বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। দেখতে পাচ্ছেন এটা শৈল মাছের মধ্যে দেখা যায় গজার মাছ। আপনাদের এলাকায় এটা কী মাছ বলে অবশ্যই জানাবেন। এই গজার মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করব। কড়াইতে আমি সরিষার তেল দিলাম, দিলাম দুটো পেঁয়াজ কুচি, তিনটা সাদা ফল আর তিনটা দারচিনি দিলাম। দারচিনি এটা আমি ফোড়নে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। হাফ চামচ দিলাম রসুন বাটা, কী কই হলুদ হাফ চামচ দিলাম, মরিচ হাফ চামচ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, পেঁয়াজ বাটা এক চামচ, আদা বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। এখন এটা ভালোভাবে কষাবো। পরিমাণ মতো লবণ। এই মাছটা একদম মাংসের মতো করে রান্না করতে হয়। একটু পানি দিলাম মশলাটা কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। দিলাম দুটো টমেটো আর মাছের মাথাটা দিয়ে দিলাম। এই মাছ যদি ভালোভাবে রান্না করা যায় একদম মুখে লেগে থাকে। এই মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। মাছগুলো একদম টুকরো টুকরো ছোট করে কাটতে হয়। এখন মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে আমি ভালোভাবে কষাবো। সামান্য একটু পানি দিয়েছি কষানোর জন্য। ঝালটা নিজের মতো করে দেবেন। এই মরিচে আমার যে মরিচ দিয়ে রান্না করি খুবই ঝাল। দিলাম আমি পাঁচটা বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম বাদাম বেটে নিয়েছি, আপনারা যে কোনো বাদামই বেটে দিতে পারেন।
এই মাছ রান্না করতে করতে আমার শ্বশুরের কথা মনে পড়ে গেল। দুই বছর আগে উনি মারা গেছেন। এই মাছ রান্না উনি খুব পছন্দ করত। এটা নতুন লাল আলু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই মাছ রান্নাটা একটু মাখা মাখা হয়। একবার এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। হাফ চামচ দিলাম গরম মশলা বাটা,
তোমার দাদার মতো তোমার দাদি।
দিলাম কয়েক পিস কাঁচামরিচ ফালি, দিলাম ভাজনা বাটা হাফ চামচ। এভাবে রান্না করবেন। আমার শ্বশুরের কথা বলতেছিলাম, উনি মারা গেছে। এত পছন্দ করতো এই মাছটা রান্না করলে আমার খুব মনে পড়ে। আর আমাকে এত ভালোবাসতো, আমার সাথে বন্ধুর মতো মিশত সে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। এখন একটু ধনিয়া পাতা দিলাম। রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করবেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।